হ্যালো বন্ধুরা, আজকে দেখব আপনারা যারা নো কন্ট্যাক্ট situation এ আছেন আপনাদের পার্টনারের এনার্জি চেক করব, আর উনি কবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কল মেসেজ করবে সেটা দেখব। তো তার আগে আপনার এনার্জিটা দেখে তারপরে আপনার পার্টনার এনার্জি চেক করব। তো চলুন আগে আপনারটা দেখি, আপনি কোন এনার্জিতে আছেন। বন্ধুরা, এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ দেখতে পারে, এটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। এই রিডিংটা ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে, সব রাশি সব ধর্মের মানুষ সবাই দেখতে পারে। আপনি তো এই মুহূর্তে খুব প্রচণ্ড কষ্ট পেনের মধ্যে আছেন, পার্টনারের প্রতি প্রচণ্ড রাগ আপনার আছে, মেন্টাল স্টাকনেস এই মুহূর্তে আপনার মনে হচ্ছে পুরো ফেসে গেছেন, আপনি দুঃখী, প্রচণ্ডভাবে রাগ। আপনি চাইছেন তো এই রিলেশনশিপেই থাকতে, পার্টনারের আপনাকে অনেকে অফার করছে, বাট আপনি অন্যদিকে তাকাচ্ছেন না, পার্টনারের জন্যই ওয়েট করছেন। এই মুহূর্তে ধৈর্য নিয়ে আছেন যে এই রিলেশনশিপ ঠিক হবে, বাট আপনি চাই এই স্টাকনেস, এই রাগ, এই দুঃখ পেনের মধ্যে থেকে আপনি চাইলেই বেরিয়ে আসতে পারেন, বাট আপনি সেটাও বেরাতে পারছেন না। এর মধ্যে খুব দুঃখী দুঃখী আছেন, পাস্টের কথাগুলো নিয়ে প্রচণ্ডভাবে পেন কষ্টের মধ্যে এই মুহূর্তে আছেন। পার্টনারের প্রতি প্রচণ্ড হাইলি ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, আপনি খুবই চার্মিং, অ্যাট্রাকটিভ, দেখতে খুবই সুন্দর। পার্টনারকে তো খুবই, আপনি পার্টনারের জন্য কিন্তু সিরিয়াস, পার্টনারের প্রতি সিরিয়াস, চান তো ইমোশনালভাবে নিউ বিগিনিং পার্টনারের সাথে। টেম্পারেন্সের কার্ড এসছে, আপনি ধৈর্য নিয়ে আছেন যে এই রিলেশনশিপ একটা সময় ঠিক হয়ে যাবে, কারণ আপনার পার্টনারের সাথেই আপনি ফিউচার দেখার চেষ্টা করছেন, ফিউচার, যে ফিউচারে কি হবে।
ডিসিশন নিতে চাইছেন যে এই রিলেশনশিপে আপনি ঠিক আগিয়ে যাবেন নাকি কি করবেন সেটা ভাবনা চিন্তা করছেন। পার্টনারের সাথেই আপনার হ্যাপিনেস, আপনার পার্টনার আপনার সাথে থাকলে আপনি খুব হ্যাপি থাকেন, হিলিং পান। এটা সবার ক্ষেত্রেই তাই, সবার পার্টনার সাথে থাকলেই সবাই আনন্দ একটা উচ্ছ্বাসের ভেতরে থাকে। বাট আপনার মধ্যে এই মুহূর্তে খুব ইগো দেখতে পাচ্ছি, জিদ, ইগো। আপনিও চাইছেন তো নিউ বিগিনিং, সবকিছুই চাইছেন, বাট কমিটমেন্ট সব চাইছেন, বাট এই মুহূর্তে আপনি নিজেকেও কন্ট্রোল করে রেখেছেন পুরোপুরি। তো এটা আপনার পার্টনার, বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার আমি আপনার পার্টনার এনার্জিটা দেখছি, উনি কি ভাবছেন। নো কন্ট্যাক্ট situation আপনারা যারা আছেন তাদের পার্টনারের কারেন্ট এনার্জি কি, আর লাস্টে দেখবো যে উনি কবে আপনাকে কল মেসেজটা করবে। আমি রোজই আপনাদের এনার্জিটা চেক করে দিই যাতে আপনি বুঝতে পারেন যেটা আপনার এনার্জি ম্যাচ হলে আপনার পার্টনার এনার্জিটা আপনার বোঝার সুবিধার জন্যই আমি রোজ আপনাদেরটাও চেক করি। কিন্তু বন্ধুরা তাও বলবো এটা কিন্তু একটা জেনারেল রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। এই মুহূর্তে আপনার পার্টনারও দুঃখী আছে, ওনার লাইফেও হ্যাপিনেস নেই, একদম নেই হ্যাপিনেস। কাইন্ড হার্টেড প্রচণ্ড পরিমাণে আপনার জন্য, উনি নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন। আপনার সাথে আপনার পার্টনারও সেম এনার্জি হিলিং পান। কল মেসেজ করার কথা ভাবছেন আপনার পার্টনার আপনাকে। আপনার পার্টনারের লাইফে না কোনো গুড নিউজ আসতে চলেছে, সেটা কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে, বা আপনাদের পার্টনারদের মধ্যে যারা স্টুডেন্ট আছে তারাও কোনো ভালো কলেজে চান্স পাওয়া বা ডাক্তারি পড়ার ইচ্ছা যাদের আছে তারা ভালো কলেজে চান্স পাওয়া বা জয়েন্টে বসা, এ সমস্ত জিনিসগুলো সব কিছু গুড নিউজ আপনার পার্টনার লাইফে আসতে চলেছে। উনি দেখুন, আপনার পার্টনার কিন্তু আপনাকে খুবই ভালোবাসে, লাভার্সের কার্ড এসেছে, খুবই ভালোবাসেন উনি। আপনার পার্টনার না আপনাদের দুজনের রিলেশনশিপটাকে ডেস্টিন কানেকশন মনে করেন, যে ডিভাইন গাইডেড রিলেশনশিপ আপনাদের, সেটা মনে করেন যে আপনারা দুজন হয়তো কোনো কাপল হতে পারেন, ডিভাইনের তৈরি হাজব্যান্ড ওয়াইফ হতে পারেন। এগুলো আপনার পার্টনার এগুলো মনে মনে কিন্তু ভাবে।
নিজের হায়ার সেলফের সাথে এই মুহূর্তে উনি জোড়ার চেষ্টা করছেন, যদিও ওনার লাইফে না খুব পরিমাণে স্ট্রাগল চলছে, দুঃখী, ভালো লাগছে না ওনার, মনে হচ্ছে দূরে কোথাও চলে যায় ট্রাভেল করে, কিচ্ছু ভালো লাগছে না ওনার, কারণ লাইফে ওনার হ্যাপিনেসটা নেই, একদম শান্তি নেই। দূর থেকে ফিউচার দেখার চেষ্টা করছেন, চুজ উনি আপনাকেই করবেন, করতে চান, আর আপনাকেই উনি চুজ করবেন, কারণ আপনি ওনার লাইফ, আপনি ওনার ওয়ার্ল্ড, সেটা উনি ধীরে ধীরে বুঝতে পারছেন। বাট এখনও চুজ করার কথা তো ভাবছে, বাট এখনও দূর থেকেই দেখছেন ফিউচার আপনাদের দুজনের। এখনও উনি সেইভাবে স্ট্যান্ড নিতে, উনি এখন এই মুহূর্তে স্ট্যান্ড নিতে উনি পারছেন না। ভাবনা চিন্তা করছেন যে এই রিলেশনশিপ নিয়ে আগিয়ে যাবেন উনি, এই ভাবনা চিন্তা উনি এই মুহূর্তে করছেন। তো এটা হচ্ছে আপনার পার্টনার এনার্জি। এবার চলুন দেখি, তো উনি এত তো ভাবনা চিন্তা কল মেসেজ করবেন সেটা তো ভাবছেন, কিন্তু কবে করবেন, কবে উনি আপনাকে কল মেসেজ করবেন সেটা চলুন দেখি। ডিভাইন একটা কার্ড দিয়ে দিয়েছে, স্টারের কার্ড এসছে, আর একটা কার্ডে দেখে একবারে বার করবো। ডিভাইন টাইমিং, the ফুল এসছে, অল ওভার এনার্জি, the ফুলের কার্ড এসছে। ডিভাইন টাইমিং দেখাচ্ছে বন্ধুরা, মোটামুটি ধরে রাখুন এখনো টাইম লাগবে 1 ইয়ার, তবে গিয়ে উনি আপনাকে কল মেসেজ করবেন। এখন এরকম ভাবনা চিন্তা করছেন, হোপ নিয়ে আছেন, উনি রিলেশনশিপকে ব্যালেন্স করতে চান, প্র্যাকটিক্যালভাবে আপনার সাথে নিউ বিগিনিং করতেও উনি চান, বাট এই মুহূর্তেও না উনি আপনাকে যে ম্যারেজ করবেন বা রেসপন্সিবিলিটি নেবেন সেটা উনি পারছেন না, এই মুহূর্তেও উনি পারছেন না। যার কারণে উনি জানেন খুব ভালো করে যে আপনি যদি এখন যদি উনি আপনাকে সাথে কন্ট্যাক্ট করে তাহলে আপনি চাইবেন ওনার থেকে কমিটমেন্ট, স্ট্রং কমিটমেন্ট আপনি চাইবেন, সেটা উনি খুব ভালো করে বুঝে গেছে। তো তার জন্য এই মুহূর্তে উনি রেসপন্সিবিলিটি নিতে চাইছেন না, একটু মন মর্জি টাইপের আপনার পার্টনার। নিউ বিগিনিং চান, সব পজিটিভ কার্ডই এসেছে। প্র্যাকটিক্যালভাবেই নিউ বিগিনিং চান, এখন আর লুকিয়ে চুরিয়ে নিউ বিগিনিং এগুলো কিছু চান না। প্র্যাকটিক্যাল, উনি যখনই আপনাকে কল মেসেজ করবে না, তখনই উনি প্র্যাকটিক্যালভাবেই আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। একদম ওই আগের মতো একটা মানে এই আছি এই নেই, যে আসছি যাচ্ছি এরকম যে ব্যাপারটা, সেটা না। এবার একদম কমিটমেন্ট পুরো প্র্যাকটিক্যালভাবে নিয়েই উনি আপনাকে কল মেসেজ করবেন। বাট 1 ইয়ার লাগবে, কারণ এই মুহূর্তেও উনি রেসপন্সিবিলিটি, যে ফ্যামিলি, একটা ম্যারেজের পরে যে একটা রেসপন্সিবিলিটি থাকে, সেই জিনিসটা এই মুহূর্তে উনি নিতে চাইছেন না, যার কারণে উনি এই মুহূর্তে চুপ আছেন, আপনাকে কল করছেন না। বাট উনি কিন্তু হোপ নিয়ে আছেন যে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, আপনি ওনাকে আন্ডারস্ট্যান্ড করবেন, সেটা উনি সেই হোপ নিয়ে উনি এই মুহূর্তে আছেন। তো বন্ধুরা, আপনারা নিজের লাইফে ফোকাস করুন, উনি কল তো করবেনই, আপনার সাথে কন্ট্যাক্ট হবে, প্র্যাকটিক্যালভাবে একদম বিগিনিং হবে। তো আপনারা নিজেদের লাইফে ফোকাস করুন, ডিভাইনকে প্রে করুন, নিজেদের হিল করুন, নিজেদেরকে হ্যাপি রাখার চেষ্টা করুন, ডিভাইনের উপরে বাকিটা স্যালেন্ডার করে দিন, রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। তো এটাই ছিল আপনারা যারা নো কন্ট্যাক্ট situation এ আছেন তাদের পার্টনারের কারেন্ট এনার্জি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর personal reading আমার থেকে নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.